দশটা গরু আনছি, এক গরু বিশ হাজার তিরিশ হাজার টাকা করে লস, বুঝছেন?
হুম হুম এত লস। আচ্ছা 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 ভাই কত কত?
তারপরও নেয় না।
ও ভাই কত? কোথায় ভাই? কত হয়েছে? দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক দেখেন অসাধারণ সাইজের গরু কিন্তু কিনে নিয়ে গেল। অনেকে গাবতলী হাটের কথা বলেন, দেখেন গাবতলীর লোকজন কিন্তু এখানে এসে গরু কিনতেছে। এই যে দেখেন
এই দাদা কত হয়েছে?
ভাই জোড়া কত? এক এক লক্ষ সাতান্ন হাজার।
এই জোড়া কত হয়েছে ভাই?
এক লক্ষ সাতান্ন হাজার।
এক লক্ষ সাতান্ন হাজার।
দেখেন দর্শক কত ভাই? একশো পঞ্চান্ন। দর্শক ভাই কত হয়েছে? একশো বিরাশি হাজার। দর্শক দেখেন এক লক্ষ বিরাশি হাজার টাকা। এই যে দেখেন দর্শক গরু আসতেছে, মাঝারি সাইজের পাগলা গরু। ভাই কত? এক লাখ এক লাখ চল্লিশ হাজার টাকা। কোথায় থেকে আসছিলেন আঙ্কেল? কেরানীগঞ্জ থেকে। খুশি তো গরু কিনা? মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত হয়েছে? নব্বই হাজার টাকা। দর্শক এই যে দেখেন দর্শক গরু আসতেছে। এটা কত ভাই? এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। দর্শক দেখেন সুঠাম দেহের একটা গরু, একদম পানির দামে। ছোট ছোট গরু আসতেছে। ভাই কত হয়েছে এটা? পঞ্চাশ হাজার টাকা। দর্শক দেখেন পঞ্চাশ হাজারও কিন্তু গরু বিক্রি হচ্ছে এখানে। বড় ভাই কত? কত হয়েছে ভাই? এক লক্ষ ছয় হাজার টাকা। দর্শক বড় ভাই কত হয়েছে এটা? এক পঞ্চান্ন হাজার টাকা। দর্শক এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দেখেন বড় ভাই কত? আটান্ন হাজার টাকা। দর্শক দেখেন মাত্র আটান্ন হাজার টাকায় কিন্তু গরু বিক্রি হচ্ছে এই হাটে। দেখেন আসতেছে বড় সাইজের একটা গরু আসতেছে, সম্ভবত এটা অস্ট্রেলিয়ান। ভাই কত হইলো দানবটা? দুই লক্ষ আশি হাজার টাকা। দর্শক দেখেন দুই লক্ষ আশি হাজার টাকা দানব আকৃতির গরু। দর্শক ও ভাই সুন্দরী কত হইছে? কত হইছে? এক লক্ষ নব্বই হাজার টাকা। কোথায় থেকে আসছেন ভাই? ঢাকার থেকে আসছেন না? গরু কিনে খুশি তো? মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন তাই না, হাসি রকম। দর্শক সুন্দর গরু কিন্তু। বড় ভাই কত হইছে? কত হইছে? এক লক্ষ ষাট হাজার টাকা। কোথায় থেকে আসছিলেন আঙ্কেল? ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছে না? দক্ষিণ কেরানীগঞ্জ থেকে আসছিল। দেখেন দর্শক ভাই কালা বাগলা কত? কত হয়েছে ভাই? আশি হাজার টাকা। দেখেন বড় ভাই কত হয়েছে? একশো পঁচাশি। দর্শক দেখেন চমৎকার। কোথায় থেকে আসছিলেন ভাই? কোথায় থেকে আসছেন? ঢাকা কেরানীগঞ্জ থেকে। দেখেন দর্শক একশো।
ভাই কত হয়েছে এটা? কত হইলো ভাই? এক লক্ষ পনেরো হাজার টাকা। দর্শক দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। কোথায় থেকে আসছেন ভাই? কোথায় থেকে আসছেন? কেরানীগঞ্জ থেকে। দর্শক দেখেন, এক লক্ষ পনেরো হাজার টাকা। বড় ভাই কত হয়েছে? পঁচাশি হাজার পাঁচশো টাকা। দর্শক দেখেন, পঁচাশি হাজার পাঁচশো। ভাই কত কত?
ভাই একশো আশি ভাই।
একশো আশি না? দর্শক দেখেন, একশো আশি মানে এক লক্ষ আশি হাজার টাকায় কালো কালারের বিশাল আকৃতির গরু বিক্রি হলো। দুইশো বিশের গরু এক একশো আশি টাকায় বিক্রি হয়েছে দেখেন, একশো পঁচিশ। বড় ভাই কত হয়েছে? চৌত্রিশ, এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। দর্শক বেশ কয়েকটা গরু আসতেছে দর্শক, আপনাদেরকে একটু দেখাই। ভাই কত হইলো? বড় ভাই কত হয়েছে? একাশি হাজার টাকা। দর্শক দেখেন। ও বড় ভাই কত কত? এক লক্ষ উনিশ হাজার টাকা। দর্শক মাশাল্লাহ, সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর সুন্দর। কত হইলো ভাই? একাত্তর হাজার টাকা। এটা কত ভাই? নব্বই হাজার টাকা। মাশাল্লাহ, অনেক সুন্দর গরু কিনছে, নব্বই হাজার টাকা। বড় ভাই কত হয়েছে এটা? এক লক্ষ বিশ হাজার টাকা। ভাই কত? নব্বই হাজার টাকা। দর্শক দেখেন, চমৎকার গরু বিক্রি হচ্ছে কিন্তু এই যে পাড়াগ্রাম হাটে। বড় ভাই কত হইলো?
একশো দশ ভাই।
একশো দশ। মাশাল্লাহ দর্শক সুন্দর গরু, এক এক লক্ষ দশ হাজার টাকা। দেখেন কোথায় থেকে আসছেন ভাই? কোথায় থেকে আসছেন? মোহাম্মদপুর। মোহাম্মদপুর থেকে না? মাশাল্লাহ, সুন্দর গরু কিনছেন। এটা কত হইলো চাচা? ছিয়াত্তর হাজার টাকা না? খুশি তো কাকা গরু কিনে?
আলহামদুলিল্লাহ।
যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক ভাই কত হয়েছে এটা? ছেষট্টি হাজার টাকা। দর্শক ছোট সাইজের গরুগুলো কিন্তু এখন অনেক বিক্রি হচ্ছে এখানে। বড় ভাই কত হয়েছে? এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। কোথায় কোথায় থেকে আসছেন ভাই? সিঙ্গালপাড়ির থেকে আসছে দর্শক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই কত হইলো ভাই এটা? আশি হাজার টাকা। ভাই কালা পাহাড় কত? ও ভাই কালা পাহাড় কত? দেড় লক্ষ টাকা। মাশাল্লাহ দর্শক দেখেন, অনেক অনেক সুন্দর গরু কিন্তু দেখেন। হ্যাঁ, কোথায় থেকে আসছেন ভাই? সিঙ্গার থেকে। বড় ভাই কত হয়েছে? দুইটা দুই লক্ষ সতেরো হাজার টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। কোথায় থেকে আসছেন ভাই? খাসি কত হয়েছে এটা? তিরিশ হাজার টাকা। মাশাল্লাহ দর্শক সুন্দর হয়েছে খাসি। বড় ভাই কত হয়েছে? এক লক্ষ টাকা। দর্শক মাশাল্লাহ সুন্দর গরু কিনছে।
ওই বড় ভাই কত হয়েছে? তিরাশি হাজার টাকা। দেখেন ভাই কত হইলো? আশি হাজার টাকা। দর্শক দেখেন ছোট সাইজের গরু অনেক বিক্রি হচ্ছে এখন। ভাই কত হয়েছে? বড় ভাই কত? নব্বই হাজার টাকা। দর্শক দেখেন সুন্দর কালার একটা গরু কিন্তু নব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেছে। আই ভাই ভাই আমি পজ করে এতক্ষণ ভিডিও করলাম,
পজ করে করেন।
ওই মেয়ে পজ করে রাখছিলাম, ভিডিও ভালো তো নাই না, পজ করে আসলো কথা কইছে এতক্ষণ কিছুই তো নাই। আও হ হ ভাই কত? সাড়ে চার লক্ষ, সাড়ে চার লক্ষ টাকা। দর্শক দেখেন বিশাল দেহের একটা কিন্তু কুমিল্লার থেকে আনছেন ভাই, কুমিল্লার কিং, কুমিল্লার কিং। দর্শক দেখেন আনাম হাতি যাচ্ছে কিন্তু। কোথায় যাইবো কাকা? মুসলিম মাটি। দর্শক দেখেন মুসলিম মাটি। গরু কিনা খুশি তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঈদ মুবারক কোন একটা জুড়ে, ঈদ ঈদ মুবারক। দর্শক চাচা কত হইছে? সত্তর হাজার টাকা। দর্শক দেখেন বড় ভাই কত? এক লক্ষ পাঁচ হাজার টাকা। দর্শক দেখেন খুব মানে মাশাআল্লাহ সাইজের একটা গরু কিনছে। এ ভাই কি অবস্থা? দর্শক একটা বিশাল মহিষ যাইতেছে, জোড়া মহিষ। ভাই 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 না অসুবিধা নেই। ভাই কত হইলো জোড়া মহিষ? কত? ছয় লক্ষ টাকা। দর্শক দুইটা জোড়া মহিষ বিক্রি হয়ে গেছে কিন্তু এই যে পাড়াগ্রাম হাটে দুইটা ছয় লক্ষ টাকা। দর্শক বিশাল দেহের দুইটা মহিষ দেখেন। কত হয়েছে ভাই? পঁয়ষট্টি হাজার। দর্শক দেখেন সুন্দর গরু। ভাই পাগলা কত হয়েছে জোড়া? দুইশো ছিয়াত্তর জোড়া। মাশাল্লাহ মাশাল্লাহ, দুইশো দুই লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। দর্শক ভাই কত হয়েছিল এটা? কত? দেড় লক্ষ টাকা। দর্শক দেখেন ভাই কত হয়েছে? ছিয়াশি হাজার টাকা। দেখেন বড় সাইজের গরু না, মোটামুটি সাইজের গরু। দর্শক ভাই কত হইলো? এক লক্ষ টাকা না? তো কোথা থেকে আসছেন ভাই? ওই দিক থেকে। হ্যাঁ দর্শক দেখি। ও ভাই কত? কত ভাই এটা? কত?
তিনটা তিন লাখ, তিনটা
তিনটা তিন লাখ না? দর্শক এই দেখেন তিনটা তিন লাখ। দেখেন ভাই কত? এক লক্ষ টাকা। দর্শক দেখেন এই যে একটা পাগলা। দর্শক কত হয়েছে ভাই? সাতাশি হাজার টাকা। দর্শক এটা কত হইলো চাচা?
দর্শক গরু আসতেই আছে এখানে, এখন অনেক পরিমাণে গরু কিন্তু বিক্রি হয়েছে আজকে, মোটামুটি বলা যায়।
মোটামুটি ভালোই যাচ্ছে তাই না ভাই?
ভাই কত হইলো? এক লক্ষ ছয় হাজার টাকা। এক লক্ষ ছয় হাজার টাকা দর্শক। বড় ভাই কত হইছে? ও ভাই কত হইলো এটা? এক লক্ষ ছিয়াশি হাজার টাকা না? অনেক সুন্দর গরু, অনেক সুন্দর গরু কিনছে এক লক্ষ ছিয়াশি হাজার টাকায় দর্শক।
মাশাআল্লাহ।
ভাই কত হইছে?
এক লাখ চাই।
এক লক্ষ চার হাজার টাকা দর্শক দেখেন। বড় ভাই কত? ও চাচা কত? এক লক্ষ তেইশ হাজার টাকা দর্শক দেখেন। ভাই এটা কত হইছে? এক লক্ষ পনেরো হাজার টাকা দর্শক দেখেন, লাল গরু। দর্শক দেখেন বিশাল আকৃতির। কত ভাই? এক লাখ তেতাল্লিশ হাজার টাকা দর্শক। ও ভাই কত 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 কত? এক লক্ষ বিশ হাজার টাকা দর্শক মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু দেখেন।
কত নিছে সুটাম হাতি? কত?
কত? একশো সাতাশি মাশাআল্লাহ দর্শক। কোত্থেকে আসছেন ভাই?
জোরান পোস্তগোলা।
জুরাইন পোস্তগোলা থেকে দর্শক দেখেন একশো সাতাশি। অনেক সুন্দর গরুরা কিন্তু কিনছে ভাইরা দর্শক। এই যে দেখেন বড় গরু আসতেছে, দুইটা গরু আসতেছে বড় বড়। ভাই কত হয়েছে? তিন লাখ। তিন লাখ জোড়া, জোড়া তিন লক্ষ তিরিশ হাজার টাকা জোড়া গরু দর্শক দেখেন, খুব সুন্দর গরু কিন্তু কিনছে দেখেন, একেবারে সস্তায় আজকে। পানির দাম না ভাই, ওয়াটার প্রাইস। হ্যাঁ ভাই কত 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 কত? এক লক্ষ তিরিশ হাজার টাকা দর্শক মাশাআল্লাহ। কত ভাই? এক লক্ষ তিরিশ দান। কত হয়েছে? আশি হাজার টাকা দর্শক দেখেন, সুন্দর গরু কিনছে মাশাআল্লাহ, অনেক আশি আশি হাজারে দর্শক দেখেন, যাদের বাজেট এরকম এরা কিন্তু এরকম গরুগুলো কিনতে পারবেন এখানে আসলে। এই পাহাড় আসতেছে ভাই, পাহাড় পাহাড়, লাল পাহাড়, ওই দেখেন
ওই কত মামু কত?
ওই ভাই কত? দুই আশি, দুই আশি। ভাই কোথা থেকে আসছেন?
হ্যাঁ, মিরপুর এক।
মিরপুর একের থেকে আসছে ভাইরা। দেখেন বিশাল দেহের একটা গরু কিন্তু কিনে নিয়ে গেছে। খুশি তো ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর গরু। দেখেন
দুই আশি, দেখেন একদম মনস্টার আকৃতি।
ভাই কত হইলো? এক লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শক দেখেন খুব সুঠাম দেহের একটা গরু কিন্তু কিনে নিয়ে গেছে। বড় ভাই কত? এক লক্ষ সাত হাজার টাকা। দর্শক দেখেন মাশাল্লাহ। ওই ভাই কত হয়েছে? কত? এক লক্ষ বিশ হাজার টাকা। দর্শক দেখেন।
এক লক্ষ বিশ।
হ্যাঁ ভাই কত? কত? এক লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শক দেখেন মাগনা না, একদম পানির দাম কাকা,
আরে মাগ না বাবা, না একদম মাগ। এরকম হলে বাবা দুনিয়া বাঁচতো না বাবা, গরিবে বাঁচবো না বাবা।
তাই না? এইরকম সস্তায় যাইতেছে না?
আমি দশটা গরু আনছি,
আচ্ছা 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 পরে হুম হুম
আমি দশটা গরু আনছি, এক গরু বিশ হাজার তিরিশ হাজার টাকা করে লস, বুঝছেন?
এত লস। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরও নেয় না, এই ব্যবসা করি কাস্টমার দেয় বিশ হাজার তিরিশ হাজার টাকা লস।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা
আমার বাড়ি ইটা ভাড়া, আমি হযরতপুর ইউন, আমি হযরতপুর এই গরু হাটে যে টাকা পাইছি এই টাকায় এই গরু হাটে নাই,
আচ্ছা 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 মানে এখানে আজকে একদম পানির দামে গরু বিক্রি হইতেছে।
পানি। আমানুল্লাহ আমানার হাটের মধ্যে যে টাকা এই টাকা এনো নাই না।
হ্যাঁ হ্যাঁ অন্য জায়গায় নাই।
আর এন হলো জাগ হলো চিকন আর পানি, কাস্টমার আসে না, ঢাকার কাস্টমার এনো নাই।
হুম হুম কাস্টমার নাই। আচ্ছা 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 আচ্ছা
যদি আল্লাহ বাঁচারা গেলে মধু ছুটি লই যাবো গরু, যদি ভাগ্য তার সাহায্য করে গরু দেব।
আচ্ছা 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 এখন কি লস হইতেছে?
একবার বা গরু বেশি বিশ হাজার তিরিশ হাজার করে নাই, তিরিশ হাজার করি নাই।
বিশ হাজার তিরিশ হাজার করে নাই। আহ এটা খুব দুঃখজনক বিষয়।
এই যে এই গরুটা এক লাখ তিরিশ দিয়ে আনলে এটা গ্রাম এখন তো মোকাম চামড়া কিনে আনি এক লাখ চল্লিশ পঞ্চাশ। তাহলে বাবা কি করা বাবা, আমাকে জানে পারছে না।
আচ্ছা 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 বুঝতে পারছি,
গৃহস্থ কান্তাছে, ব্যাপারীও কান্তাছে না বাবা, কোনো করার নাই।
কিচ্ছু করার নাই আজকে।
সালাম আলাইকুম বাবা।
যাক, ওইটা আল্লাহ ভরসা। ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।